হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রাই চিকেন। তবে আজকের ফ্রাই চিকেনটা তৈরি করে দেখাবো একদম ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে। কোনো ধরনের স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে এরকম পারফেক্ট চিকেন_ফ্রাই তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন_ফ্রাই করার জন্য এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিকেনটা নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি মশলা। এখানে কিছু আদা, রসুন আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন ভালো করে ব্লেন্ডার করে নিয়ে আসছি। এখন দেখুন চিকেনটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ, জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। আর আমি যে মশলাটা রেডি করে রাখছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে ব্যবহার করতে পারেন। সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে মাংসের গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব এক চিমটি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও সুন্দর করে ভালো করে এটা মেখে নিতে হবে। এটা এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এক ঘন্টা পর ফিরে আসছি। দেখুন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি সুন্দর করে আবারও হাত দিয়ে এটা মেখে নিব। এখন এটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন চিকেনটা ফ্রাই করার জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। ময়দার ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ময়দাটাই ব্যবহার করতে হবে, আটাটা ব্যবহার করলে এটা হবে না। এখন এটা সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব চিকেন। চিকেনটা ময়দার ভিতর দিয়ে হাত দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এটা কোট করা হয়ে গেলে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এটা পানির সাথে ভালো করে মিশিয়ে আবারও ভালো করে কোট করে নিতে হবে। এভাবে আপনারা তিন থেকে চারবার কোট করে নেবেন, তাহলে এটা খেতে অনেকটাই crispy আর অনেকটাই সুন্দর হবে। এখন এই লেগ পিসটা ভালো করে ময়দার সাথে মিশানো হয়ে গেছে। এখন যে বাকি অবশিষ্ট ময়দাটা গায়ে লেগেছিলো ভালো করে ঝেড়ে একপাশে রেখে দিচ্ছি। আমি আরেকটা লেগ পিস নিয়ে একইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এটা এভাবে ভালো করে কোট করে নিতে হবে। আমার সবগুলো ভালো করে কোট করা নিয়ে হয়ে গেছে। দেখুন কত সুন্দর এটা দেখাচ্ছে। এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব সেই লেগ পিস। লেগ পিসটা ভালো করে ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা একদম লো আছে, লেগ পিসটা ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা সুন্দর করে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে ঘরোয়া পদ্ধতিতে একবার হলেও চিকেন ফ্রাইটা করে দেখবেন, এভাবে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে আর এটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন বাকি যে চিকেন ফ্রাইগুলো ছিল সেটা আমি একই পদ্ধতিতে ভেজে নিব।
এখানে সব চিকেন ফ্রাইগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার সব চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর এটা দেখতে অনেক লবণীয় হয়েছে। এটা কিন্তু যে কোনো সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।